We are so happy. নয়তলায় room পেয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটা হোটেল দেখাবো আপনাদেরকে।
আসছি, হ্যাঁ।
এটা অ্যাকচুয়ালি নতুন হোটেল না, তাই না?
না, নতুন না, অনেকদিন হয়ে গেল তো, দু বছরের উপরে।
অনেকদিন হয়ে গেছে। হ্যাঁ, আমরা এর আগে থাকছি এই হোটেলে একবার, বাট রিভিউ করা হয় নাই, কারণ চেক ইন করতে করতে আমাদের সময় হয়ে গিয়েছিল রাত সাড়ে নয়টা, তাই না?
হুম
সো আমরা আর এই হোটেলের রিভিউ করতে পারি নাই। চিন্তা করলাম এবার হাতে একটু সময় নিয়ে আসছি যেহেতু, এই হোটেলে থাকি অ্যান্ড আপনাদেরকে হোটেলটা দেখাই। হোটেলটা হচ্ছে গিয়ে Ramada by Wyndham, মোটামুটি ভালোই ফেমাস হোটেল এটা। এই হোটেলটা আমরা এবার রিভিউ করতে যাচ্ছি। এই হোটেলের রুম কীরকম, সার্ভিস কীরকম, অ্যামিনিটিস কীরকম, সব কিছু দেখাবো।
হুম
অ্যান্ড ব্রেকফাস্টে কী থাকে না থাকে, আর সুযোগ সুবিধা কী কী আছে না আছে, কম বেশি সব কিছুই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হুম সবকিছু দেখা।
সো এগুলো দেখতে হলে আমাদের সাথে থাকেন। সো আমরা
রুমে ঢুকলাম,
রুমে ঢুকলাম। রুমে ঢোকার পরেই
রুমে ঢুকে হাতের বাম পাশে হচ্ছে বাথরুম, ওয়াশরুম আছে। ওয়াশরুমটা অনেক ছোট, অনেক ছোট, মানে এখানে দাঁড়ালে আর কোথাও যাওয়া যায় না আর কি।
ওয়াশরুমটা ছোট আনিকার মতে। কমন কই কই
কম পিছে এই পিছে ভিতরে ঢুকো।
ও ও আচ্ছা ঠিক আছে।
এখন এই যে দরজাটা বন্ধ করলে কমন। ইন্টারকম আছে, টাওয়াল আছে উপরে,
না খারাপ না, খারাপ না। তুমি আমার এমনি টানতেছো কেন? আমি পড়ে যাবো কেন?
জায়গা নাই তো। এখানে টাওয়াল দেওয়া আছে, তারপরে এখানে হ্যান্ড ওয়াশ আছে। লাস্ট হোটেলে আমি হ্যান্ড ওয়াশটা মিস করছি, ঠিক আছে। অ্যান্ড then এখানে অনেক কিছু আছে, shower cap, vanity, comb and দুইটা ব্রাশ দেওয়া আছে। আর এদিকে আছে হচ্ছে body wash, Conditioner, shampoo.
shampoo conditioner.
এগুলো খুব সুন্দর না? এগুলো আমি আগে ইউজ করছি, এগুলো অনেক গুড কোয়ালিটির।
হুম, নাও তুমি আসো এখন ক্যামেরার সামনে, দেখাও আর কি কি আছে।
এরপরে ঢোকার সাথে সাথে এখানে একটা মিরর,
বড় একটা মিরর আছে এখানে।
হ্যাঁ এখানে আলমিরা। ও ওয়াও, আলমিরাটা সুন্দর।
হুম, উপরে জায়নামাজ, তারপর কতগুলো হ্যাঙ্গার রাখা আছে এই জায়গাতে।
ডায়নামাস দেওয়া আছে।
নিচে আছে হচ্ছে গিয়ে লন্ড্রি ব্যাগ, তারপর আছে হচ্ছে কি একটা সেফটি লকার।
আচ্ছা, আয়রনের ইয়া দেওয়া আছে, আয়রন দেওয়া নাই।
আয়রন আয়রনের ই দেওয়া আছে, I guess ওদের কাছে চাইলে ওরা দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, স্লিপার আছে দুইটা,
ঠিক আছে, স্লিপার আছে দুইটা এই জায়গাতে।
ওয়েট মেশিন আছে।
হ্যাঁ, এটা তো এটা তো দরকার ছিল না, যাই হোক।
থাকবে, আমি এটা মাপবো না। তারপরে এখানে ব্যাগ রাখার খুব সুন্দর একটা জায়গা আছে।
হ্যাঁ,
এখানে টি কফি কর্নার, দুটো পানি,
টি কফি কর্নার আছে। এগুলো হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি, এগুলো হচ্ছে গিয়ে চার্জেবল।
হ্যাঁ। আর এগুলো হচ্ছে চার্জ করে খেতে হবে।
হুম, রাখেন।
এদিকে কিছু নাই।
নিচে একটা মিনি বার আছে যেটার মধ্যে কোক টোক রাখা আছে, ওরা বলছে এগুলো চার্জ করে খেতে হবে।
এখানে কি কি আছে দেখি। ওয়াও,
আমি বুঝি না, এটা একটু এগুলা ফ্রি দিতে পারে না?
এভিএন এর পানি দেওয়া আছে। হ্যাঁ, এত ফ্রি কেন?
এত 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 টাকা দিয়ে থাকতেছি।
তারপর হচ্ছে যে বেডটা,
ফাইনালি আমাদের বেড দেখতে পারতেছেন, বেডটা খুবই সুন্দর,
ডেকোরেশনটা খুব সুন্দর এখানে, এই ডেকোরেশনটা খুবই সুন্দর।
ডেকোরেশনটা খুব সুন্দর।
দেখো ক্লকটা কি সুন্দর।
হুম,
এটাতে ইয়া দেওয়া যাবে, অ্যালার্ম? হ্যাঁ, অ্যালার্ম দেওয়া যাবে।
নাকি তাহলে আমরা অ্যালার্ম দিয়ে রাখবো ব্রেকফাস্টের জন্য।
দেখছো?
ওদিকে ইন্টারকম আছে, দেখতে পারতেছেন আপনারা।
এখানে তোমার ইয়া in room dining menu আছে।
তারপর in room dining এর মেনু আছে এখানে।
টিভিটা কত ইঞ্চের হবে? Forty five inch.
এটা ফোরটি টু হবে, সোনি টিভি, ঠিক আছে, যেটা কিনা মোটামুটি রেয়ার। ইউজুয়ালি সোনি টিভি কেউ দেয় না, সবাই চাইনিজ টিভি টিভি দিয়ে রাখে।
হুম, হ্যাঁ, আমার এই ল্যাম্পগুলো অনেক সুন্দর লাগছে।
তারপর এদিকে একটা ওয়ার্ক স্টেশন, প্লাস সামনে একটা মিরর, আর এটা সাথে একটা খুব সুন্দর ল্যাম্প দিয়ে দিছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ার্ক,
এদিকে আরেকটা মিরর দিছে। যেটা বুঝতেছি রুমের মধ্যে মিররের ছড়াছড়ি, এটা রিজন কি জানো? মিরর বেশি থাকলে রুমের মধ্যে ওই রুমটা একটু স্পেশিয়াস লাগে, বুঝছো?
কিন্তু রুমটা অনেক ছোট।
রুমটা ছোট, হ্যাঁ,
লাস্ট টাইম আমরা যেটা থাকছিলাম ওটা হিল ভিউ রুম ছিল, আর এবার হচ্ছে, হ্যাঁ ওটাও ছোট ছিল, ওইটা বেশি ছোট ছিল, ওইটা জাস্ট একটা খাট ছিল, আর এখানে জাস্ট এইটুকু জিনিস বাড়ানো।
হিলভিউ রুম ছিল, ওইটাও ছোট ছিল। এবার আমরা নিছি কি ভিউ? হ্যাঁ, হুম, আজকেরটা কি ভিউ আনিকা?
আজকেরটা হচ্ছে sea view, ocean view, ocean view.
চলো আমরা সি ভিউ দেখাই। আমরা থাকতেছি কয়তলায়,
আমরা থাকতেছি, আগেই তো বলছি, নয়তলায় থাকতেছি। And this is the view, very pretty. সমুদ্রে আর যাওয়া কি দরকার বলো, এখানেই দাঁড়ায় দাঁড়ায় তো সব দেখা যায়।
তাই নাকি?
ওরে রোদ, রোদ অনেক, তাকানো যাচ্ছে না বাবা, পরে যাই।
আর খাইছে যে এটা হইতেছে কি ওদের এই যে লিফট, লিফট যেটা ওইটা।
হ্যাঁ, মানে একটু প্রাইভেসির একটু ম্যাটার আছে এখানে।
আনিকা একটু রাগ হয়েছে, ও বলতেছে যে এই বারান্দায় একটু বসে আড্ডা আড্ডা দিব, ওই দিক দিয়ে লিফট ওঠা নামা করবে, কেমন লাগে?
হ্যাঁ, মানে যেই উঠবে আর নামবে আমাদেরকে দেখবে। তো আপনারা তো দেখলেন বারান্দাটা, বারান্দা থেকে ভিউ। এবার আমরা এটা লাগাই দিই। তো আজকে আমাদের সাথে আরো দুইজন জয়েন করবে।
তিনজন
কারা? তিনজন। আমার শ্বশুর শাশুড়ি আসবে, আর হচ্ছে অর্পণ আসবে। বাট অর্পণের জন্য আনফরচুনেটলি আমরা এখানে কোনো রুম পাইনি। আর অর্পণ এখন পাঁচ বছরেরও না যে ওকে আমরা এইখানে থাকতে দিতে পারবো।
আব্বু আম্মু, সেটাই আমরা আহ,
মানে শরীরের দিক থেকে ও অনেক বড় হয়ে গেছে।
তো কথা হইতেছে গিয়ে আব্বু আম্মু আসতেছে, ফ্লাইটে করে আসতেছে তারা, আমরা গাড়িতে চলে আসছি, তারা তো তার গাড়িতে আনা পসিবল না, ঠিক আছে, কারণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ
ফ্লাইটে আনাটাই সবচেয়ে সেফ। আর সাথে অর্পণটাও দিয়ে দিছি, আব্বু আম্মু আসবে। এখন আমরা রুমটা আগে ভাগে দেখাই ফেললাম আপনাদেরকে। আব্বু আম্মুর আস্তে আস্তে I guess তিনটা বেজে যাবে, তাই না?
হ্যাঁ, তিনটা বাজবে। আমরা মানে সেম ক্যাটাগরির রুম নিছি, বাট আমরা তাও ওনাদের রুমটা আসলে ওনারা যখন চেক ইন করবে তখন আমরা ওইটাও দেখ দেখাবো আপনাদেরকে যে ওইটাও ওশান ভিউটা কিরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখবো। হ্যাঁ, হুম, ওই ওশান ভিউটা কেমন হয়, কারণ হোটেলটা একটু এরকম তো, সো এক একটা অ্যাঙ্গেল থেকে কিরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ
আব্বু আম্মুর, হুম, আব্বু আম্মুর বারান্দা থেকেও লিফট দেখা যায় কিনা এটা দেখতে হবে, তাহলে ওটা আমরা নিয়ে নেবো।
হ্যাঁ, কিন্তু আমরা সেম ক্যাটাগরিরই রুম নিছি, রাইট? ওশান ভিউ মনে হয় না দেখা যায়, কিন্তু মা বাবারা তো থাকবে দুই রাত।
ও আচ্ছা, হ্যাঁ সরি, আব্বু আম্মুরা দুই রাত থাকতেছে এখানে, আমরা কিন্তু এক রাত থাকতেছি। যাই হোক,
আর এই হোটেলের each and everything like price, এটা আমরা আপনাদেরকে এই ভিডিওর লাস্টে আমরা বলে দিব, তো সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকেন।
আনিকা তো ভালোই ফ্লপ করে,
শিখছি আর কি।
নাইস।
আব্বু আম্মু চলে আসছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মা বাবার রুমে। আমরা লাকিলি পাশাপাশি দুইটা রুম পেয়ে গেছে, সো এখন যাচ্ছি।
রুমের কিটা নিয়ে নেই, এটা বাদে রুমে ঢোকার জন্য আবার সেই রিসেপশনে যেয়ে কান্নাকাটি করা লাগতো।
নাইলে শেষ।
আমরা এই যে nine one six nine one five পেয়েছি আব্বু আম্মুর রুম। বেল দিছো
তুমি জানো মার রুমটা বেশি বড়।
তাই না? যাও তুমি আগে যাও।
হ্যাঁ,
এই যে রুম।
মার রুমটা বেশি বড়, তাই না মাদের?
হুম, আব্বু আম্মুর রুমের এই জায়গাটা বড় তাই না আনিকা?
হ্যাঁ, জায়গা আছে,
খাটের জায়গাটা এই জায়গাটা বড়।
অনেক জায়গা এখানে।
হ্যাঁ, এই দিকটা অনেক জায়গা। কেমন রুম পছন্দ হয়েছে আম্মা?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আব্বু আম্মুর রুম থেকে এই দেখেন ভিউটা, এটা
সানসেট এখান থেকে দেখা যায়।
এই যে সান, এই যে
এখনই শুরু হয়ে গেছে।
হ্যাঁ কি বলে আসরের টাইম তো এখন, তো একটু পরেই হয়তো সূর্যাস্ত যাবে, খুব সুন্দর লাগবে তখন দেখতে। বারান্দায় যাই, অলমোস্ট সেম ভিউ।
হ্যাঁ, সেম, জাস্ট পাশেরটাই।
জাস্ট একটা মজার বিষয় হচ্ছে গিয়ে আব্বু আম্মুরা প্রাইভেসি পাইতেছে আরো বেশি, কারণ আমাদেরটা থেকে পাশেই লিফট, তাই না?
লিফটটা থেকে মানুষজন এমনি তাকায় থাকে।
আর আব্বু আম্মুর এদিকে পুরা দেখো, এই যে এটা রুমেরই, আর ওইদিকে একদম দেয়াল, কিচ্ছু নাই। এই জিনিসটা সুন্দর লাগছে বেশি। আমাদের রুম দেখতে যাবা?
হ্যাঁ।
আমাদেরটা দেখতে যাবা?
আসেন, তোমার কাছে না?
এই রুমগুলো মনে হয় হিল ভিউ, তাই না আনিকা?
হ্যাঁ, এগুলো লাস্ট টাইম এরকম রুমেই ছিল।
এগুলোতে ছিলাম আমরা। আনিকা কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, যত দেখতেছি ততই ভালো লাগতেছে। সত্যি বলতে কক্সবাজারে অনেকগুলো সি ভিউ হোটেলই ছিলাম, এখন রামাদায় আছি, পাশেই যে সাইমান, সাইমানে ছিলাম, ওই জায়গায় সুইট রুমে ছিলাম একবার। ওখান থেকে বলছিল সি ভিউ, বাট ওটা প্রপার সি ভিউ না, সমুদ্র একটু দূরে ছিল, মানে পার্শিয়াল সি ভিউ টাইপ।
হুম,
তারপর ভালো সি ভিউ সহ রুম যেটা, ওটা একমাত্র পাইছিলাম আমরা কোথায়? সি পার্লে।
কি পারলে
সি পার্লে পাইছিলাম, তাও সমুদ্র কিন্তু দূরে ছিল ওখান থেকে। চাইলে আপনারা ভিডিও দেখে আসতে পারেন, আমি ভিডিও লিঙ্কে দিয়ে দিব। কিন্তু স্যাডলি কাহিনী হচ্ছে গিয়ে ওই রুমগুলো তাদের ফার্স্ট অফ অল কম আছে। সেকেন্ডলি নেক্সট টাইম গিয়ে আমি যখন চাইছিলাম ওই রুমটাতে থাকতে, তারা বলছে এরকম কোনো রুমই নাই, এই রুমের কোনো অ্যাভেলেবিলিটি নাই। মানে
ইভেন ইভেন জানো, আমার আমার একটা ফ্রেন্ড আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ওই রুমটার রুম নাম্বার সহ আমি ওদেরকে বলছি, কিন্তু ওরা বলছে যে এরকম কোনো রুমই নেই। সো সি পার্ক এরকম সবসময় করে। আমরা একটা প্রুফ দিই। এক সেকেন্ড টাইম যখন আমরা থাকতে গেছিলাম তখন হচ্ছে একটা রুম বুক দিয়ে গেছি, যাওয়ার পরে আমাদেরকে বলছে partial sea view. Partial sea view মানে কি, কি যে রুম ছিল ওইটা, মানে ওইটা ওই যে ওয়াটার পার্কটা না, ওই ওই ওয়াটার পার্কের ভিউটা দিয়ে দিছিল।
ওয়াটার পার্কের ভিউটাই মানে মোস্ট অফ the view.
পরে আমরা Upgrade করছিলাম ওইটা, হ্যাঁ
হ্যাঁ, পরে আপগ্রেড করে ভালো রুমটা পাইছিলাম, কিন্তু ওই রুমটা পরবর্তীতে আমরা আর পাই নাই, আর কখনো পাই নাই।
আর কখনো পাই নাই, এই জন্য সিপারলার থাকাও হয় না।
বাট রামাদায় এসে বিশ্বাস করো মন ভরে গেছে আমার।
হুম
এখন বাদ বাকি সার্ভিস গুলো এখন আমি পাই নাই, নেই নাই। রুমের অ্যামিনিটিস ট্যামিনিটিস সবকিছু মানে একদম টপ নচ, কেমন এটা ইন্টারন্যাশনাল চেইন বুঝতেই হবে।
হুম
আর এই যে পাশ দিয়ে লিফট যেতেছে, একটু আবার বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যেতেছি।
ডিস্ট্রাকশন হচ্ছে।
যাই হোক, মজাই লাগতেছে দেখতে। আর লিফটটা কিন্তু অনেক সুন্দর গাইস, ঠিক আছে? ওঠানামা যখন করে না খুব সুন্দর লাগে। সো ব্রেকফাস্টটা দেখতে হবে যে ব্রেকফাস্টটা কেমন।
হুম
তুমি তো মনে হয় দেখছো মানুষের ভিডিও, প্লাস আমরা খাইছি এর আগে। আমার আবার গোল্ড ফিশের মেমোরি তো আনিকার মনে আছে,
আমরা লাস্ট টাইম খাইছিলাম, ওদের ব্রেকফাস্ট আসলেই অনেক ভালো। আমরা সাইমনের ব্রেকফাস্ট এখন একটু মানে নেমে গেছে, হ্যাঁ ড্রপ করছে, বাট এখানকারটা আগের মতো আছে নাকি সেটা দেখতে হবে।
একটু কোয়ালিটি ড্রপ করছে ওদের।
বাট আমি রিসেন্টলি একটা ভিডিও লাইভ দেখছি ওদের ব্রেকফাস্টের, এই জন্যই এই হোটেলে থাকা, যে মানে হ্যাঁ মানে ব্রেকফাস্টের আইটেম গুলো অনেক ভালো আইটেম, সো এটার জন্য আর কি সেকেন্ড টাইম চিন্তা করলাম যে আচ্ছা চলো থেকেও আসি, এক্সপিরিয়েন্স করে আসি আর ভিডিও করে আসি।
খাবার দেখে আসছো
তো এইটার জন্যই আসা।
ওইটাই।
আর যেহেতু ইনলজ আসছে, ওরা বোমও আসছে, তো একসাথে আমরা থাকলাম।
এখন তো সন্ধ্যা হয়ে আসতেছে,
এখন আমি এখানে বসেই থাকবো ভাই, আমি এখান থেকে না ইচ্ছা করতেছে না, আমি এখানেই থেকে
আমার আর হোটেল থেকে বের হওয়ার কোনো মানে মুডই নাই, বিশ্বাস করেন। খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে এখানে। ব্যাস সানসেট হয়ে গেছে। আজকে আনফরচুনেটলি মেঘ থাকার কারণে দেখা যাচ্ছে না সূর্যটা। খুব সুন্দর একটা পরিবেশ, ঢেউয়ের আওয়াজটা খুবই সুন্দর লাগতেছে, ঢেউয়ের আওয়াজ। এতক্ষণ তো বারান্দায় বসেছিলাম, তাই না? এখন চলো তাহলে ঘরে যাই, আর কিছুক্ষণ পরে দেখি ছাদে যাবো। তোমার ঘুম পাইছে? তোমার ঘুম পাইছে কেন? ঘুম পাইছে কেন? আমরা ছাদে এখন খাওয়া দাওয়া করতেছি, তাই না?
একটু কেক কফি এগুলো খাচ্ছি।
ক্রেম রুলে নিয়েছি, আনিকা নিয়েছে ব্ল্যাক ফরেস্ট, তাই না?
না মারে দিছি আমি, আমি ওখান থেকে একটু নিছি।
ও আম্মুর থেকে নিয়েছে ব্ল্যাক ফরেস্ট। আর ড্রিঙ্কস অর্ডার করছি, দেখি। এই যে আম্মুর জুস আসছে, আম্মু ওইদিকে ওইদিকে।
হ্যাঁ ওইটা দিল
এত জুস থাকতে পাপায়া জুস নিয়েছি, এত রকমের জুস থাকতে পাপায়া জুস কেন নিলা?
শরীরের জন্য পাপাটা ভালো না?
কেমন?
ভালো, খাই দেখো।
এই মজা তো।
এটা না পুরো শক্ত হয়ে আছে।
হ্যাঁ খাও খাও।
আমি ক্রিম বলে খাই না, ধরো কেমন খায় এটা বলো, অর্পণ খাও ভালো।
হুম আনিকা অনেক মজা।
আচ্ছা একটু ট্রাই করা যায়।
ড্যাম,
এই যে এখান থেকে
ও, উপরে তো চিনি মনে হয়।
এটা ক্যারামেল। হ্যাঁ, কেমন?
অ্যালপেনলিবে চকলেটের একটা ফ্লেভার আছে।
হুম হুম
হ্যাঁ,
এটা তো বাসায় বানানো যায়।
বাসায় বানানো যায় তো, ব্লো টর্চ থাকে না, জাস্ট উপরে চিনি দিয়ে।
হুম, লাইটার দিয়েও করা যায়।
এটা কি আনিকা, কি আনছি জানি? মুখ আইস লাটে।
আমি হচ্ছে একটা আইস লাটে নিছি, আর ও দেখো
আম্মু খাবা?
ওটা ই ই আনছে, কি জানি এটা, স্ট্রবেরি
মা একটু খেয়ে দেখেন
এটা স্ট্রবেরি।
মহিতো।
হ্যাঁ,
স্ট্রবেরি লেমনেড ছিল।
না না, লেমনেড না, মহিতো।
না না, স্ট্রবেরি মহিতো।
ও আচ্ছা, আমার এই উপরেরটাই ভালো লাগতো।
হ্যাঁ, ক্রাস্টের জন্য বেশি মজা লাগতেছে
একটু অ্যালপেনলিবে আবার একটু হাওয়াই মিঠাই টাইপের টেস্ট।
আসলে।
হ্যাঁ হ্যাঁ, এগারোটার থেকে পরে আমি এইখানে এসে
এই যে গাইস সুইমিং পুল দেখেন, সুইমিং পুল এরিয়াতে আসছি। ফরচুনেটলি এখন কেউ নাই। এখান থেকে আরো ওদিকে যাওয়ার একটা রাস্তা আছে, ওটা আমি দেখিও নি এর আগে। আর ওই জায়গাটাতে দেখেন সুন্দর একটা এরিয়া বানায় রাখছে।
এরিয়া বানায় রাখে নাই। কারোর অ্যানিভার্সারি বা কেউ ক্যান্ডেল লাইট ডিনার করতে চায়, সো পুল সাইডে ক্যান্ডেল লাইট ডিনারের জন্য অ্যারেঞ্জমেন্টস করতেছে।
আমি যদি বলি আমি যদি বলি এটা আমি করছি,
জীবনে দিছো? এটা আমি বিশ্বাসই করি না,
আচ্ছা ঠিক আছে।
তুমি এমন মানুষই না।
আসলে তুমি কেমনে বুঝলা? এই যে গাইস সুইমিং পুল সাতটা পর্যন্ত খোলা, সাতটার পরে সুইমিং পুলের লাইট যদিও বন্ধ হয়ে যায়, তারপরেও দেখেন কি সুন্দর লাইট জ্বলতে থাকে এই জায়গাতে। আর উপরে দেখেন, আহ মাশাআল্লাহ কি সুন্দর। আর ওদিকে তো লাইভ মিউজিক হচ্ছে, এটা আপনাদেরকে দেখালাম একটু আগে। এই জায়গাটা অ্যাটমসফিয়ারটাই সুন্দর, অনেক সুন্দর। বাইরে গিয়েছিলাম ডিনার করতে। আজকের মতো দিন এখানেই শেষ। অ্যান্ড সকালে দেখাবো যে ব্রেকফাস্টে তারা কি কি সার্ভ করে। সো এখন ঘুমাতে যাবো আমরা। প্লাস সকালে উঠে তাদের এসি রিভিউ দেবো। এসি ভালোই ঠান্ডা হয়, ঠিক আছে, আজ এটা চাপাবাজি করবো না।
তুমি তো একটু পর পর যা যা বলছো ঠান্ডা লাগতেছে,
ইউজুয়ালি আনিকা বলে এই কথা, আজকে আমি বলতেছি যে ঠান্ডা লাগতেছে।
আজকে যাবো বলতেছে।
যাই হোক, সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে। গুড মর্নিং গাইস, ঘুম থেকে উঠে গেছি। রাত্রের ঘুমটা খুবই ভালো হয়েছে, বলে বোঝানোর মতন না। একবারও ঘুম ভাঙে নাই। সকালবেলা ঘুম থেকে উঠলাম। এখন যাবো হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করতে, এন্ড আপনাদেরকে দেখাবো যে তারা ব্রেকফাস্টে কি কি সার্ভ করে।
খাবার দাবার কেমন আম্মু? তুমি কি খেলে? তুমি তো কিছুই নাও নাই।
এটা এত টক, স্ট্রবেরি ইয়োগার্ট এত টক, আমি এটা বাবার জন্য রেখে দিছি।
চিনি নাই?
না,
যাক ভালো।
ওরা এই এই স্যান্ডউইচটা এত বেশি রিফিল করতে হচ্ছে ওদের, আর এত মজা, এটা অনেক মজা, মানে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে।
Cheese sandwich.
হ্যাঁ, আমি আর ব্রেড ট্রেড পরোটা টরোটা আজকে কিছু খাইনি, আজকে খালি এটাই খাইছি।
সো দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। ব্রেকফাস্ট শেষ আমাদের। সো ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল আনিকা তোমার?
আমার ভালো ছিল, অনেক ভালো।
আমি বলে বুঝাতে পারবো না আমার কাছে এতটা ভালো লাগছে সত্যি বলতে। রুমটা যদিও একটু ছোট ছিল, আর আপনাদেরকে বলেছিলাম যে আমাদের প্রাইস সম্পর্কে জানাবো। আমাদের সি ভিউ উইথ ব্যালকনি এই রুমটার প্রাইস পড়েছিল হচ্ছে কি তেরো হাজার দুইশো টাকার মতো। তো আমি বলবো যে প্রাইসটা একটু বেশি হলেও মানে এখান থেকে যে ভিউ প্লাস হোটেলে আপনারা যে সার্ভিসটা পাচ্ছেন সবকিছু মিলায় কিন্তু ওয়ার্থ it. তাই না?
হুম,
আমার কাছে ওয়ার্থ it লাগছে। আপনারা এসে থেকে যেতে পারেন, দেখে যেতে পারেন যে কিরকম কি। যদি ভুল হয়ে থাকি আমি কমেন্ট করে জানাই দিতে পারেন। আনিকা, তোমার মতামত কি?
আমার অনেক ভালো লাগছে, মানে সবকিছু মিলায়।
হুম।
আর মা বাবা তো ওই রুমে ছিল, মা বাবারা থাকবে দুই দিন। অনেক ভালো লাগছে বারান্দায় বসে, অনেস্টলি বলতে বারান্দায় বসে মানে এত শান্তি।
এখন
আমরা অনেকগুলো সি ভিউ রুমেই থাকছি, বাট এটার মতন ভিউ আমি কখনো পাই নাই আর কি।
হ্যাঁ, এখন একটা মজার কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে এদিকে লাইটটা একটু ই তো, এই জন্য চেহারা আমার একদিকে পড়তেছে। আব্বু কিন্তু এই প্রথমবার আসছে কক্সবাজার। বিয়ের পর থেকে আম্মুর একটাই কমপ্লেন, মানে আম্মুর বিয়ের পর থেকে সেটা হচ্ছে আব্বু কখনো আম্মুরে কক্সবাজার আনে ঘুরতে। এই প্রথম তারা কক্সবাজার আসছে অ্যান্ড রামাদাতে উঠছে। এটা মানে আমার কাছে এটা খুব স্মরণীয় হয়ে থাকবে এই হোটেলটা।
হুম, মা তো আগে আসছে।
সো এই এই হোটেলটা আম্মু কক্সবাজার আসছে অনেকবার এর আগে, মামাদের সাথে চাচিদের সাথে আসছে। তো ওই সেন্সে বলতে গেলে এই হোটেলটা আমার জন্য খুব মেমোরেবল একটা হোটেল হয়ে থাকবে যে ফার্স্ট টাইম আব্বু মোড়ে এনে এই হোটেলে রাখতে পারছি, বুঝছো? সো that's it, এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এই হোটেলের রিভিউ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. R
R notification বেলটা অবশ্যই প্রেস করে দিবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
exactly, thank you so much for watching.
Allah হাফেজ।
Allah Hafiz.